একশো টাকার চ্যালেঞ্জ উমরপুর বাজার। আজকে আমরা খাসা বাজার কিনবো। আমরা জানি খাসা বাজার আগে অনেক দাম আসলো, আর বর্তমানে অনেক দাম কমছে। সো আমরা ট্রাই করবো উমরপুর বাজার একশো টাকা খাসা বাজার কিতা কিতা লওয়া যায়। সো লগে থাকবা। আর প্রথমে আমরা করে দেখি জিকাই। ছোট ভাই, আমি একশো আছেন, তুমি একশো টাকা দিয়ে উমরপুর বাজার খাসা বাজার কিতা কিতা লইতে পারবা এখন চাইন?
মূলা লইতার আলু এক কেজি,
আর হুম
টমেটো এক কেজি।
হুম আর আমরা ভিতরে যাই, আর কিতা লইতে পারবা?
আর তো হইতা দেখা যাইব না।
ফারা না। আচ্ছা, আমরা লগে আর আমরা দেখি ভিতরে গিয়া খাসা বাজার কিতা কিতা লওয়া যায়। ওকে, তো আপনারা লগে আমরা আর আমরা দেখি কিতা কিতা লওয়া যায়। আসলে আগে কিন্তু খাসা বাজারের সবজি হলো প্রায় কেজি প্রতি আসলে আশি টাকা করে, আর বর্তমানে দাম অনেকগুলা কমছে। আমরা ওদিক দিয়া যাইমু, ইনো দেখতে পারা অনেক মূলা ওগুলো আছে, আরো ভাই আনতে অনেক মাল দিয়ে বলছেন। তো ও দোকানে আমরা এক বড় ভাই আছেন। ভাই, আলু কেজি কত করে?
আলু ত্রিশ টাকা হয়েছে।
ও লাস্ট দাম না এরকম আছে?
একবারে লাস্ট দাম
আচ্ছা, আপনি কিতা মনে করেন একশো টাকার ভিতরে কয় যত টাকাই লওয়া আইব?
এক সাইড কেজি মতো হয়।
লওয়া আইব না? তো বাক্কা ভালো। আচ্ছা, আমরা খালি এক কেজি আলু দিলাম। আমরা বড় ভাই একজন আছেন। হয় ভাই, আগে আলু কত দিন দিচ্ছেন? এক মাস আগে বা পনেরো দিন আগে?
ইয়া মালিক ভাই, এটা তো আশি নব্বই সত্তর টাকা আছিল, আশি টাকা আছিল, মানে বহুত তো অনেক তিন কেজি মিলি দিয়ে আর এক কেজির দাম
আশি টাকা কেজি আছে, সত্তর টাকা কেজি আছে, সাড়ে তিন কেজি মিলে একশো।
ঠিক আছে। আপনি অঙ্কু একশো টাকা দিয়ে কিতা কাঁচা বাজার করলে একদিন ওই ফ্যামিলির বুঝুই জীবনী।
দিয়ে বুঝো ইয়া থাকে আর।
তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো বর্তমানে খুব অবস্থা ভালো, বাম্পার ফলন হয়েছে সম্ভবত। আচ্ছা, আমরা অঙ্কু লইমু এক কেজি আলু, বাদে অন্য দোকান থেকে আরো কিছু লওয়া চাই এখন। এক কেজি আলু দিলে কয়। তো ওটা হইলে আমরা চ্যালেঞ্জ দেখা যাও। ওই টমেটো লইমু আমরা, আরো অন্যান্য দোকান থেকে ঘুরে ঘুরে লইমু আমরা। আর এটা হইলে আমরা উমরপুর বাজার, লোকাল বাজার। আর যারা গোলা বাজার থেকে বাজার করেন, আমরা অন্য একদিন গোলা বাজার একশো টাকা চ্যালেঞ্জ দিব। তো আজকের চ্যালেঞ্জ হইলো জাস্ট উমরপুর বাজার লাগি। Here is one pound aloo. It's a potato. Here is my seventy taka. Come here. Okay. অন্য আসুন আমরা চাচা আর উঠে ভাবছি চাচা বাম্পার কোন হয়েছে লাগে আপনার এবার কু মুলার আলি কত করি?
হুম, খুব বাম্পার হলো। আলি মাত্র বিশ টাকা।
ই গীতা কোন দেখিছেন মূলা প্রায় দেড় কেজি হইব সম্ভবত, না আরো বেশি, দুই কেজি। দুই কেজির দাম মাত্র বিশ টাকা।
মাইক দিছে।
আর কম আছে না শেষ দিলাও আমরা খালি প্রথম মনে হয় ভালো হইব। ওকে, লও বা একটা ছোট ভাই, আর আলুটাও লও। ওকে, আমি দিয়েছিলাম টাকা তো ভাই। তো হইলো স্যার বিশ টাকা। আমরা আরো একটু বাইরে যাই। ছোট ভাই, তুমি কিতা লইয়া বইছো বা? টমেটো কত?
না তো সপ্তাহ বিশ টাকা ত্রিশ টাকা, তোমার টমেটোর দাম বেশি, আর কমা কম আছে নি? আর উড়ি সব চাল্লিশ করে নি। যা লাল শাক কত? আটটা না নি? আবার তো আমরা বাজেটও মনে হয় হইতো না, আমরা নৌকা যাই আবার আইরাম। চাচা ফুলকপি কত করিবা
পঞ্চাশ
কেজি? না একটা
কেজি না, কেজি না, পিস।
পিস পঞ্চাশ টাকা না বা আমরা গোলা শুনছি পনেরো টাকা করি।
পনেরো টাকা লোকাল মাল কোনো পনেরো টাকা বেচরা না,
এটা আর কত টাকা যায় ফুল কেজি?
একবারে পিস পঞ্চাশ।
আর কাঁচামরিচ আড়াইশো গ্রাম কত করে?
তিরিশ টাকা।
এ তো প্রায় একশো বিশ টাকা কেজি পড়ে যায়।
হুম
আচ্ছা আমরা আড়াইশো গ্রাম কাঁচামরিচ দিলাম।
দিলাম।
আপনার বাড়ি কোন জায়গা?
লামাই শিবপুর।
আমার এসে পড়ছেন। তাতে সব সময় বাজারে ইয়া ব্যবসা করা হয়।
ও
এটা আপনার খেতন নি?
তোর
ওই লাগে খুব টাটকা লাগে। আমরা একটু দেখি। ওই দৌকা কাঁচামরিচগুলো খুব সুন্দর কিন্তু আসলে। আচ্ছা তোমরা কিন্তু খরচ না কমাইতো না। আমরা অলরেডি আলু লইছি এক কেজি, আর মূলা লইছি এখালি, আর লইছি কাঁচামরিচ ত্রিশ টাকার। দেখি আমরা লাস্টে দেখো, আমরা লাস্টে গিয়া ফাইনাল এক মনে করতে হয়। ওকে thank you sir. আমরা কাছে আছে আর বিশ টাকা, তো বিশ টাকা লাস্ট চ্যালেঞ্জ, আমরা দেখি বিশ টাকা কিতা লওয়া যায়। ভালো আছেন ভাই? ভাই এই বিশ টাকা দিয়ে কিতা লই যার মনে করেন তরকারি?
দেখো বাজারে কিতা লাল শাক দিতে পারবো।
লাল শাক লওয়া না? আচ্ছা ভাই বলছে লাল শাক, আমরা দেখি আরো কিছু লওয়া যায়নি। ছোট ভাই বিশ টাকা দিয়ে কিতা লওয়া যাইব আর? শুধু লাল শাক নিয়ে আর কিছু নাই নি বাজারে বিশ টাকা দিয়ে লওয়ার মতো। লাই আছে দশ টাকা করে আতি নি? আচ্ছা তে আমরা উড়ি উড়ি কত উড়ি? তো পঁচিশ টাকা তে দিলাম। আমরা কাছে আছে বা বিশ টাকা, তুমি পাঁচ টাকা কম দিয়ে মাল কম দিয়া দিলাম। ওকে অত সময় আমরা শুনছি চল্লিশ টাকা করি, আমরা পঁচিশ টাকা দিছি, তার বাদে আরো পাঁচ টাকা আমরা ছাড় দিছুন ভাই তারা। তো আসলে তারা নর্মালি পঁচিশ টাকা ত্রিশ টাকা করে বেচেন উড়ির সাইজ বুঝ যা বা সৌন্দর্য বুঝ, আর এগুলা লোকাল উড়ি খুব সুন্দরও লাগে। আর আপনার একটু বাদেও ফাইনাল রেজাল্ট আইমু একশো টাকা দিয়ে আমরা কিতা কিতা লইতে পারলাম।
ওকে, তোমার তো লস হইছে না? ওকে, নিজের ক্ষেতর টাকায় লস হইছে না? ওকে, ওমে যাও বা অপশন লইয়া অপশন লইয়াও, সবটা দেখাও। লো, তুমিও নাও, তুমিও নাও। আও, তারা তো দাও দুইটা, দুই হাতে দুইটা লো, তোমার দুই হাতে দুইটা লো। তা আমরা এনে দেখতে পারাম একশো টাকা বেশি আমরা কিতা কিতা দিছি, দুই হাতে দুইটা লো। এক কেজি আলু, এক আলি মূলা প্রায় দুই কেজি হইব, আড়াইশো গ্রাম কাঁচা মরিচ, এর বাদে এক কেজি উড়ি। তো একশো টাকার মাঝে আমরা যে বাজার করছি, আমার মতো ফ্যামিলির দুই দিন যাইব, চাচার ফ্যামিলির কতদিন যাইব?
আমার ফ্যামিলি তারা বেশি যাইব, আমার ফ্যামিলি মাত্র চারজন মানুষ, চার দিন যাইব।
আরো বেশি যাইব। সো বিগত প্রায় দুই তিন মাস বাদে আমরা ও প্রথম বাজারে একশো টাকা দিয়ে ফ্যামিলি খরচ করতে পারলাম কাঁচা বাজার। তো কাঁচা বাজার খুব খুব গরম, গরম বলতে আপনার হি গরম না যে দাম, ই গরম হইলে আপনি বেশি কম টাকা দিয়ে বেশি জিনিস নিতে পারবা। বেগর দাম তো নে, কাঁচামালের দাম কম, ওঠা নিছা। তো এই পর্যন্ত ভালো থাকবা। This is X and welcome back. Bye bye.